সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আরও এক লাখ পনেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। নূরের সামনেই হাতাহাতিতে জড়ালেন নেতাকর্মীরা। আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিষিদ্ধের দাবিতে ঐক্যবদ্ধ দলগুলো। তিন দিনের সফরে কাতার গেলেন সেনাপ্রধান। থানায় নেওয়ার পথে দুই পুলিশকে হাতুড়ি পেটা করল আসামি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আরও এক লাখ পনেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। আবারও সীমান্তে দিয়ে অবাধে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটছে। কক্সবাজারের টেকনাফ ও উখিয়া এলাকার স্থানীয় সূত্রগুলো দাবি করছে, প্রতিদিন গড়ে একশোরও বেশি রোহিঙ্গা ঢুকছে। এরই মধ্যে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে বিজিবি সদস্য সিপাহী মোহাম্মদ বেলাল হোসেন নাফ নদে ডুবে মারা গেছেন। যদিও শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার বলছেন, দিনে গড়ে ত্রিশ জন করে অনুপ্রবেশ হচ্ছে। নতুন করে এ পর্যন্ত এক লাখ পনেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ করেছে। অন্যদিকে নতুন করে আসা এক লাখ তেরো হাজার রোহিঙ্গার বসবাসের জায়গা করে দিতে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন Bangladesh সরকারকে চিঠি দিয়েছে। এই চিঠির সত্যতা স্বীকার করে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান গতকাল ইত্তেফাককে বলেন, এক লাখ তেরো হাজার রোহিঙ্গার জন্য আবাসস্থল করে দেওয়ার অনুরোধ জানিয়ে ইউএনএইচসিআর এর চিঠি পেয়েছি। এ ব্যাপারে আমরা এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। প্রতিদিন কতজন রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে জানতে চাইলে মিজানুর রহমান বলেন, আমাদের কাছে প্রতিদিন গড়ে ত্রিশ চল্লিশ জন রোহিঙ্গা অনুপ্রবেশের তথ্য আছে, তবে সংখ্যাটি কখনোই শতাধিক নয়। জাতিসংঘের চিঠিতে উল্লেখ করা হয়, এক লাখ তেরো হাজার রোহিঙ্গার সঙ্গে আরো দুই হাজার রোহিঙ্গা পর্যন্ত অনুপ্রবেশ করেছে, কিন্তু আমাদের পক্ষে এত বড় পরিসরে ঘর নির্মাণ করা সম্ভব নয়। তিনি আরো বলেন, নতুন আশ্রয়ণ প্রকল্প রোহিঙ্গা প্রত্যাবাসনকে আরো কঠিন করে তুলবে, কারণ এটি রাখাইনে থাকা রোহিঙ্গাদের Bangladesh এ আসতে উৎসাহিত করবে। সরকারি সূত্র জানায়, দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে আসা এক লাখ তেরো হাজার রোহিঙ্গার আঙুলের ছাপ সংগ্রহ করেছে Bangladesh কর্তৃপক্ষ ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন। নতুন আগমন সহ বর্তমানে Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গার সংখ্যা দাঁড়িয়েছে কমপক্ষে তেরো লাখ। নূরের সামনেই হাতাহাতিতে জড়ালেন নেতাকর্মীরা। নারায়ণগঞ্জের ফতুল্লার বিসিক এলাকায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূরের সামনে নেতাকর্মীদের হাতাহাতির ঘটনা ঘটেছে।
তবে বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কয়েক মিনিটের মধ্যেই কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। শুক্রবার নারায়ণগঞ্জ জেলা ও মহানগর যুব অধিকার পরিষদের যুব সমাবেশে এ ঘটনা ঘটে। যুব অধিকার পরিষদ জেলা ও মহানগর শাখার উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, শুক্রবার বিকেলে বিসেক শিল্পনগরীর চার নম্বর সড়ক এলাকায় সমাবেশের আয়োজন করে জেলা ও মহানগর যুব অধিকার পরিষদ। সেই সঙ্গে নির্ধারিত সময়ের মধ্যেই সমাবেশের কার্যক্রম শুরু হয়। আর এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর। সমাবেশ চলাকালে মঞ্চের সামনের সারিতে দাঁড়ানো নিয়ে এক নারী কর্মীর সঙ্গে অপর কর্মীর বাগবিতণ্ডা হয়। এ সময় আর এক কর্মী এসে নারী কর্মীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়ানোয় অপরজনকে থাপ্পড় মারেন। এ নিয়ে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি শুরু হয়। আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিষিদ্ধের দাবিতে ঐক্যবদ্ধ দলগুলো। শেখ হাসিনার পতনের পর থেকেই ফেসিবাদ বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে থাকা সব মহল থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে। তাদের অভিযোগ, গণহত্যার পর দলটি রাজনীতি করার অধিকার হারিয়েছে। বিশেষ করে ভারতে পালিয়ে থেকে অনলাইন মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রচারের পর সে দাবি আরও জোরালো হয়ে ওঠে। তবে দেশের রাজনৈতিক দলগুলো এতদিন আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেনি। এই সুযোগে মাঠে নামার চেষ্টা করেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাজধানী সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে বেশ কিছু ঝটিকা মিছিল করেন তারা। শেখ হাসিনা সহ দলটির পালিয়ে যাওয়া নেতারাও ভারতে বসে আরো বেশি করে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে শুরু করেন। দেশের মধ্য থেকেও আওয়ামী লীগকে নির্বাচন ও রাজনীতিতে ফেরানোর পায়তারা শুরু করে তাদের সহযোগী ও সুবিধাভোগী একটি মহল। তবে এখন আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষ এক সুরে আওয়ামী লীগের রাজনীতি ও দলটির বিচার সহ নিষিদ্ধের বিষয়ে কথা বলছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইস্যুতে আবার সরব হয়েছে গণ অভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দল ও শক্তি। তিন দিনের সফরে কাতার গেলেন সেনাপ্রধান। সরকারি সফরে আজ কাতার গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, সফরকালে তিনি কাতারের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এ সময় সামরিক বাহিনী সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতার লক্ষ্যে মতবিনিময় করবেন ওয়াকারুজ্জামান। সফর শেষে সেনাবাহিনী প্রধান আগামী পাঁচ মে দেশে ফেরার কথা রয়েছে। থানায় নেওয়ার পথে দুই পুলিশকে হাতুড়ি পেটা করল আসামি। কুষ্টিয়ার মিরপুরে গ্রেপ্তার করে থানায় নেওয়ার পথে দুই পুলিশ সদস্যকে হাতুড়ি দিয়ে পিটিয়েছেন এক আসামি। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার পালপাড়া বাজারের কাছে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে একটি মামলার সন্দেহভাজন আসামি হিসাবে আশিক নামে একজনকে আটক করে পুলিশ। তাকে মোটরসাইকেলে মিরপুর থানায় নিয়ে যাচ্ছিলেন আমলা পুলিশ ক্যাম্পের উপপরিদর্শক মনিরুল ইসলাম ও কনস্টেবল রুস্তুম আলী।
থানার পালপাড়া বাজারের কাছে পৌঁছালে আশিক চিৎকার করে মোটরসাইকেল থামাতে বলে। এ সময় চালক এসআই মনিরুল মোটরসাইকেল থামানোর সঙ্গে সঙ্গে আশিক কোমর থেকে হাতুড়ি বের করে তার মাথায় আঘাত করেন। এতে তার মাথায় থাকা হেলমেট ভেঙে যায়। মোটরসাইকেলের পেছনে বসা কনস্টেবল রুস্তুম আলীর মাথায়ও হাতুড়ি দিয়ে আঘাত করলে তার মাথা ফেটে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে। পরে ঘটনাস্থলে থানা পুলিশ উপস্থিত হয়ে কনস্টেবল রুস্তুমকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, একটি মামলার সন্দেহভাজন এক আসামিকে আটক করে থানায় নিয়ে আসার সময় ওই আসামি হামলা করে। এতে এক কনস্টেবল সামান্য আহত হয়েছেন। ওই আসামি বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। ভোট চাওয়াই এখন যেন অপরাধ, যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র ও রাজনীতির গুণগত সংস্কার এবং নাগরিকের ক্ষমতায়নের লক্ষ্যে একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত জাতীয় সংসদ ও নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। রাজনৈতিক দল নির্বাচনের দাবি জানাবে, এটি স্বাভাবিক গণতান্ত্রিক নীতি। আমরা খেয়াল করছি কিছুদিন ধরে অত্যন্ত সুকৌশলে এমন একটি আবহাওয়া তৈরি করছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন একটা অপরাধ। জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে অবজ্ঞাসূচক বক্তব্য মন্তব্য কিন্তু পলাতক স্বৈর শাসককেই আনন্দ দেয়। অপরপক্ষে এটি গণতন্ত্রকামী জনগণের জন্য কিন্তু অপমানজনক। গতকাল জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে আমার bangladesh পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। দুই হাজার বিশ সালের দোসরা মে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এই তিন মূলনীতির ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যাত্রা শুরু করে এবি পার্টি।